আবুল খায়ের জসিমউদ্দিন, পেশাদার নাম জসিম, জসিম নামেই অধিক পরিচিত। জসিম ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ফাইট পরিচালক ও বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথপ্রদর্শক হিসাবে মনে করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন। 1972 সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয়। জসিম 1950 সালের 14 আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমানে বাংলাদেশ ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আব্দুল খায়ের জসিম উদ্দিন। জসিম 1971 সালে স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসাবে 2 নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। জসিম 80-র দশকে বাংলা চলচ্চিত্রে দর্শকপ্রিয়তা অর্জন করেন। জসিম চলচ্চিত্রে অভিনয় শুরু করেন দেবর চলচ্চিত্রের মাধ্যমে 1972 সালে। আজকে বন্ধুরা আমরা জানব অ্যাকশন কিং হিরো জসিমের 1980 সালে কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং সেই সকল ছবিগুলো কেমন ব্যবসা করেছিল তাও আমরা জানব এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একে একে দেখে নেই। 1980 সালে জসিমের মুক্তি পায় প্রতিজ্ঞা সিনেমা, এ জে মিন্টু পরিচালিত প্রতিজ্ঞা। জসিম ছাড়াও এই ছবিতে ববিতা, আলমগীর, প্রবীর মিত্র, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, রুজি আফসারি সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রতিজ্ঞা ছবিটি হিট হয়েছিল। জসিম এই ছবিতে ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। 1980 সালে জসিমের মুক্তি পায় মোকাবেলা সিনেমা, ফখরুল হাসান বৈরাগী পরিচালিত মোকাবেলা। জসিম ছাড়াও এই ছবিতে রুজিনা, সামিনা, গোলাম মোস্তফা, জাম্বু, জসিম, আহমেদ শরীফ, আদিল, ওয়াসিম সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মোকাবেলা ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। 1980 সালে জসিমের মুক্তি পায় দোস্তি সিনেমা, আজমল হুদা মিঠু পরিচালিত দোস্তি। জসিম ছাড়াও এই ছবিতে ফারুক ববিতা, উজ্জ্বল জুলিয়া, এটিএম শামসুজ্জামান, আনোয়ার হোসেন, মিনু রহমান, আজিম, টেলিসামাদ, গোলাম মোস্তফা সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দোস্তি ছবিটি হিট হয়েছিল। দোস্তি ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। 1980 সালে জসিমের মুক্তি পায় শাহী দরবার সিনেমা, ফখরুল হাসান বৈরাগী পরিচালিত শাহী দরবার। জসিম ছাড়াও এই ছবিতে রুজিনা, সামিনা, আহমেদ শরীফ, আদিল, রুজি আফসারি, আনোয়ার হোসেন, মাহবুব গুই, নায়ক ওয়াসিম সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শাহী দরবার ছবিটি হিট হয়েছিল। শাহী দরবার ছবিতে জসিম নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। 1980 সালে জসিমের মুক্তি পায় জাদুনগর সিনেমা। মাসুদ পারভেজ পরিচালিত জাদুনগর। জসিম ছাড়াও এই ছবিতে সুচরিতা, সোহেল রানা, আদিল, আয়েশা আক্তার, আহমেদ শরীফ, অঞ্জনা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জাদুনগর ছবিটি হিট হয়েছিল। জসিম এই ছবিতে ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৮০ সালে জসিমের মুক্তি পায় অমর শরীফ সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত অমর শরীফ। জসিম ছাড়াও এই ছবিতে ওয়াসিম শাবানা, সামিনা আহমেদ শরীফ, আদিল আহমেদ শরীফ, রাজ, জাম্বু, মতি সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অমর শরীফ ছবিটি সুপার হিট হয়েছিল। অমর শরীফ ছবিতে জসিম নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৮০ সালে জসিমের মুক্তি পায় রাজনন্দিনী সিনেমা। এফ কবির চৌধুরী পরিচালিত রাজনন্দিনী। জসিম ছাড়াও এই ছবিতে ওয়াসিম শাবানা, জাবেদ রুজিনা, আনোয়ার হোসেন, আহমেদ শরীফ, গোলাম মোস্তফা, টেলি সামাদ, শওকত আকবর, আফগানি, জাম্বু, সুজাতা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। রাজনন্দিনী ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজনন্দিনী ছবিটি হিট হয়েছিল। রাজনন্দিনী ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৮০ সালে জসিমের মুক্তি পায় তাজ ও তলোয়ার সিনেমা। ইবনে মিজান পরিচালিত তাজ ও তলোয়ার। জসিম ছাড়াও এই ছবিতে ববিতা, জাবেদ, নূতন, সামিনা রুজি আফসারি, আহমেদ শরীফ, মাহবুব গুই, আদিল সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী তাজ ও তলোয়ার ছবিটি হিট হয়েছিল। জসিম এই ছবিতে নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৮০ সালে জসিমের মুক্তি পায় বাগদাদের চোর সিনেমা। ইবনে মিজান পরিচালিত বাগদাদের চোর। জসিম ছাড়াও এই ছবিতে ববিতা, জাবেদ, রুজি আফসারি, গোলাম মোস্তফা, আহমেদ শরীফ, রাজ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাগদাদের চোর ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৮০ সালে জসিমের মুক্তি পায় লুটেরা সিনেমা। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত লুটেরা। জসিম ছাড়াও এই ছবিতে ওয়াসিম শাবানা, আলমগীর অলিভিয়া, আহমেদ শরীফ, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, আনোয়ারা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লুটেরা ছবিটি সুপারহিট হয়েছিল। লুটেরা ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৮০ সালে জসিমের সর্বমোট ১০টি সিনেমা মুক্তি পেয়েছিল, আর ১০টি সিনেমাই ছিল ব্যবসা সফল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।